মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা FBI এর অভিযানে ক্ষতির অভিযোগে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রীয় তহবিল থেকে ১০০ কোটি ডলার ক্ষতিপূরণ পাচ্ছেন প্রেসিডেন্ট DonaldTrump. ২০২২ সালে ফ্লোরিডা অঙ্গরাজ্যে তার MarALago প্রাসাদে চালানো অভিযানের ক্ষতিপূরণ হিসেবে তিনি এই অর্থ শিগগিরই তুলে নেবেন বলে জানিয়েছেন তিনি। গত শুক্রবার নর্থ ক্যারোলাইনার রকি মাউন্ট সড়কে রিপাবলিকান পার্টির এক সমাবেশে বিষয়টি প্রকাশ করেন ট্রাম্প। তিনি বলেন, ২০২২ সালে তার বাড়িতে চালানো FBI অভিযানের ক্ষতিপূরণ চেয়ে তিনি যে মামলা করেছিলেন তাতে আদালত তার পক্ষেই রায় দিয়েছেন। ফলে রাষ্ট্রীয় তহবিল থেকেই তাকে ১০০ কোটি ডলার দেওয়া হচ্ছে। ট্রাম্প বলেন, এটা খুব অদ্ভুত যে আমি নিজেই মামলা করেছি এবং এখন প্রেসিডেন্ট হিসেবে নিজেকেই ক্ষতিপূরণ দিচ্ছি, কারণ আমার স্বাক্ষর ছাড়া এই অর্থ ছাড় হবে না। যুক্তরাষ্ট্রের ইতিহাসে এমন ঘটনা আগে কখনো ঘটেনি। তবে এই অর্থ ব্যক্তিগতভাবে ব্যবহার করবেন না বলে জানিয়েছেন তিনি। ট্রাম্পের ভাষ্য, অনেকে তাকে টাকা রেখে দেওয়ার পরামর্শ দিলেও তিনি তা গ্রহণ করবেন না, বরং ক্ষতিপূরণের পুরো অর্থ জনহিতকর ও দাতব্য কাজে দান করে দেবেন। উল্লেখ্য, রাষ্ট্রীয় গোপন নথি সংরক্ষণের অভিযোগে ২০২২ সালের আগস্টে জো বাইডেন প্রশাসনের সময় ট্রাম্পের MarALago প্রাসাদে FBI অভিযান চালায়। এই অভিযানের বৈধতা চ্যালেঞ্জ করেই ক্ষতিপূরণ মামলা করেছিলেন ট্রাম্প।